আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের সালে ভাই নিয়মিত গ্রাফটিং ও কৃষি নিয়ে ভিডিওগুলো আপলোড করে থাকি। আজকে এমন একটি জায়গায় আমরা দাঁড়িয়েছি, একটি পলি হাউস, যেটা আমাদের দেশে এখন আমি লক্ষ্য করছি যে প্রত্যেকটা উপজেলায় দুইটা তিনটা করে সরকারিভাবে বরাদ্দ দেওয়া হচ্ছে, যেটার স্থাপনা হচ্ছে দশ শতাংশ জমির উপর থেকে। তো চলেন এর ভিতরে যাই, আর এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, কেউ স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন আশা করি। এই যে আমরা এটার ভিতরে প্রবেশ করলাম, এই হ্যাঙ্গেলগুলো দেখেন কত মজবুত করে এটাকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এই কৃষি অফিসের মাধ্যমে যে পলি নেট হাউসগুলা, পলিশেডগুলা তৈরি করে দেওয়া হয়। তো এখানে যে সাইনবোর্ডগুলো রাখা হয় সেখানে আমি দেখেছি যে এটার ভিতরে উন্নত প্রযুক্তিতে সবজি চাষ কিংবা চারা তৈরি। এই এরকম একটা পলিশেডের ভিতরে যদি কেউ চারা উৎপাদন করে, সবজির চারা উৎপাদন করে, তাহলে একটা সময় আমি মেনে নেই যে এখান থেকে তার জীবিকাটা সে নির্বাহ করতে পারবে। আর যদি এই দশ শতাংশ জমির ভিতর থেকে কেউ মনে করে যে সবজি আবাদ করে সবজি বিক্রি করে তার এই পেটে ভাত দিবে, আমার মনে হয় না কখনো সম্ভব হবে এটা। কারণ উন্নত দেশগুলোতে এই প্রযুক্তি দেখে আমাদের দেশে যে এটাকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে কৃষকদেরকে দেওয়া হইতেছে তৈরি করে, এক একটা পলিশেডের ভিতরে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ, যেটা সরকার থেকে বরাদ্দ আসে কৃষি অফিসের মাধ্যমে প্রান্তিক কৃষকের কাছে পৌঁছে দেওয়া হয়, তৈরি করে দেওয়া হয়। দিয়ে তাদেরকে কি বলা হয় যে এখানে চাষাবাদ, এই যে দেখেন এটা হচ্ছে চাষাবাদের নমুনা, এখানে বেড রয়েছে, এই যে দেখেন এখানে সুতলি রয়েছে, এখানে সুতলি রয়েছে। এই বেডের মধ্যে হয়তো কোনো কিছু লাগানো হবে, এর আগে একবার শশা ছিল মনে হয় এটার ভিতরে, তো কিছু লাগানো হবে এখান থেকে। এই যে একটা প্রযুক্তি আর এই যে একটা পরামর্শ কৃষকদেরকে দেওয়া হইতেছে, আমার কাছে কেমন জানি লাগতেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে ছোট্ট করে একটা হিসাব দিই আমি। এই দশ শতাংশ জমির ভিতর থেকে যদি কৃষক খোলা মাঠে আবাদ করে, বছরে যদি তিনবার চারবার সে আবাদ করতে পারে, একেবারে কম হলেও ষাট থেকে সত্তর হাজার টাকার সবজি সে বিক্রি করতে পারবে। আর যদি ভালো বাজার হয় তাহলে এক ফসলে ষাট থেকে সত্তর হাজার টাকা সে এখান থেকে উত্তোলন করতে পারে। তবে এই পলি হাউসের ভিতরে যখন সে চাষাবাদ করে, কখনো পঞ্চাশ ষাট সত্তর এক লাখ টাকার সবজি এখান থেকে সারা বছরও বিক্রি করতে পারবে বলে আমার বিশ্বাস হয় না। এটা কিন্তু আমার ব্যক্তিগত বলছি না, আমি অনেক কৃষকের সাথে আলোচনা করেই এই তথ্যটুকু পেয়েছি। প্রিয় দর্শক, আমি আরেকটা কথা আপনাদেরকে বলছি যে এই পলি হাউসে পনেরো লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা খরচ করে একজন কৃষকরা দেওয়ার চাইতে যদি ওই পনেরো বিশ লক্ষ টাকা এই উপজেলার দশটা কৃষকের মধ্যে বিতরণ করা হইতো বা বিশ জন কৃষকের মধ্যে বিতরণ করা হইতো, বিশ জন কৃষকরা যদি মনে করেন যে কৃষিখাতের যে যন্ত্রপাতি রয়েছে এগুলা কিনে দেওয়া হইতো, বা কোনো একটা কৃষককে যদি একটু জায়গা লিজ দিয়ে দশ শতাংশ বা বিশ শতাংশ জায়গা বা এক বিঘা জায়গা লিজ নিয়ে তাকে একটি পরিকল্পিতভাবে একটি ফলের বাগান করে দেওয়া হইতো, তাহলে সে স্বাবলম্বী হইতো, সে এখান থেকে অর্থ যোগান দিতে পারত। এই যে পলি হাউসের ভিতরে একটি মানুষের একটি মানুষের কাছে পনেরো বিশ লক্ষ টাকা জিম্মি করে রেখে দিলেন সরকারের, এইভাবে সারা দেশের কত কোটি টাকা নষ্ট হয়েছে। আমি সাধারণ একজন মানুষ, বিবেকমান বিবেকমান যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখতেছেন, আশা করি আপনারা সর্বোচ্চ ভিডিওটা ছড়িয়ে দিবেন, কারণ কৃষি ডিপার্টমেন্ট যেন এটা বুঝতে পারে। আমি সবসময় তাদেরকে শ্রদ্ধা করি, আমি সম্মান করি, আমি তাদেরকে কখনো হেয় প্রতিপন্ন করার জন্য এই ভিডিওটা তৈরি করি নাই, জাস্ট একটা পরামর্শ, সাধারণ মানুষ হিসেবে পরামর্শ দিলাম। একজন কৃষকের কাছে পনেরো বিশ লক্ষ টাকা জিম্মি না করে এই পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে অত্র উপজেলায় বিশ জন চাষি তৈরি করেন, বিশ জন কৃষক তৈরি করেন। এই কৃষকরা একটা সময় এই উপজেলার একটা মডেল হয়ে দাঁড়াবে। তাদের মাধ্যমে এই উপজেলার অনেক বেকার এই ছেলেপেলে যারা আছে তারা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা পাবে। এই চিন্তাধারা যদি আপনারা মাথায় নিতে পারেন তাহলে কৃষিকে ডেভেলপ করা যাবে। আধুনিক দেশের মতো আধুনিক প্রক্রিয়া যদি শুধু আপনারা আমাদেরকে দেখান আমাদেরকে দেখান আমাদের পেটে ভাত জুটবে না। প্রিয় দেশবাসী, ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আর লম্বা করছি না। আপনারা যারা সচেতন রয়েছেন প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন, কারণ কৃষি ডিপার্টমেন্টে এমনও মানুষ রয়েছে যে তারা এগুলা নিয়ে তারা গবেষণা করে, রিসার্চ করে যে আমার কথাটা আসলেই সত্য কিনা। যদি আমার কথাটা সত্য হয় তাহলে আগামী দিনগুলোতে হয়তো এর বিকল্পে আরেকটা কিছু কৃষকরা পাবে বা অন্য একটা কোনো একটা সিস্টেম চালু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।